গুড আফটারনুন বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 3:40। আর আমি এখন এসেছি বাংলার সেই পবিত্র এক ভূমিতে যেখানে জন্মেছিলেন ভারত তথা বাংলার এক বীর সন্তান। আজকে আমি এসেছি পশ্চিম মেদিনীপুরের মোহবনী গ্রামের ভারতের প্রথম শহীদ ক্ষুদিরাম বসুর জন্মস্থানে। পবিত্র এক ভূমি যেখানে ছোট থেকে বড় হয়েছিলেন শহীদ ক্ষুদিরাম। মূল প্রবেশদ্বার থেকে সোজা একটা রাস্তা ভেতরের দিকে চলে যাচ্ছে, আর এই রাস্তার দুধার দিয়ে সারিবদ্ধভাবে গাছ লাগানো রয়েছে। এই রাস্তার বাঁদিকে রয়েছে বিস্তীর্ণ সবুজে ঘেরা ফাঁকা একটা প্লেস, যার একপাশে রয়েছে একটা মঞ্চ, বসার জায়গা আর বাচ্চাদের খেলাধুলা করার জন্য বিভিন্ন ধরনের জিনিস। এছাড়াও সমগ্র প্রাচীরে স্বাধীনতা আন্দোলনের বিভিন্ন বাণী ও চিত্র অঙ্কন করা হয়েছে। সোজা রাস্তা ধরে কিছুটা সামনের দিকে এগিয়ে গেলেই ডান পাশে রয়েছে নবনির্মিত মাল্টি জিম, আর সেখান থেকে আরেকটু সামনের দিকে এগিয়ে গেলেই রয়েছে শহীদ ক্ষুদিরাম স্মৃতি পাঠাগার। এই স্মৃতি পাঠাগার থেকে কিছুটা সামনের দিকে এগোলেই রয়েছে শহীদ ক্ষুদিরামের একটা স্ট্যাচু, আর এইখানেই ছিল শহীদ ক্ষুদিরামের বাড়ি। অর্থাৎ শহীদ ক্ষুদিরামের বাড়ি যেখানে ছিল সেই পবিত্র ভূমির ওপরেই তৈরি করা হয়েছে শহীদ ক্ষুদিরামের স্ট্যাচু। এখন আমরা একটু জেনে নেব কিভাবে আসব ক্ষুদিরাম বসুর জন্মস্থান দেখতে। medinipur বাস স্ট্যান্ড থেকে চন্দ্রকোনা টাউন অথবা ক্ষীরপাইগামী ভায়া কেশপুর যে কোনো বাস ধরে এসে নামতে হবে ন্যাড়াদেউল বাজারের ক্ষুদিরাম মোড়ে। সেখানে নেমে যে কোনো টোটোকে ক্ষুদিরামের জন্মস্থান বললেই তারা আপনাদের এইখানে পৌঁছে দেবে। ক্ষুদিরাম বসুর জন্মস্থানের বিপরীতে রয়েছে শহীদ ক্ষুদিরাম ইকো পার্ক, যার মাঝখান দিয়ে রয়েছে বিস্তীর্ণ একটা জলাশয়, আর এই জলাশয়ের চারপাশ দিয়ে বয়ে চলে গেছে সরু রাস্তা, আর এই রাস্তার দুধার দিয়ে রয়েছে বহু আম গাছ আর বসার জায়গা। ইকো পার্কের ভেতরে এসে কিছুটা সামনের দিকে এগোলেই রয়েছে লাল রঙের একটা কটেজ, কিন্তু এই কটেজে স্টেইং বা অন্য কোনো তথ্য কিন্তু আমরা জোগাড় করতে পারিনি। ক্ষুদিরাম বসু 1889 খ্রিস্টাব্দের 3রা ডিসেম্বর তৎকালীন ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির অন্তর্গত medinipur শহরের কাছাকাছি কেশপুর থানার অন্তর্গত মোহবনী গ্রামের একটি বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। পিতার নাম ছিল ত্রৈলোক্যনাথ বসু আর মাতার নাম ছিল লক্ষ্মীপ্রিয়া দেবী। কিংসফোর্ডের গাড়িতে বোমা হামলার অভিযোগে 1908 সালের 11ই আগস্ট মাত্র 18 বছর বয়সে ক্ষুদিরাম বসুকে ফাঁসি দেওয়া হয়। ভারতবর্ষ হারায় তার এক বীর সন্তানকে।